এই দেশ যখন গঠন হয়েছিল স্বাধীন যখন হয়েছিল তখন এই বিজেপি পার্টি ব্রিটিশের দালালি করে বলেছিল যে মহাত্মা গান্ধীর ভারত ছোট আন্দোলনে আমরা যোগদান করছি না এই বিজেপি পার্টি বলেছিল ভারতবর্ষের স্বাধীনতা পতাকা মানছি না ভারতবর্ষের সংবিধান মানছি না নাগপুরে বিজেপি পার্টির যারা সষ্টা আর তাদের যে হেডকোয়ার্টার আছে নাগপুরে সেখানে পঞ্চাশ বছর ভারতের স্বাধীনতার স্মরণে রেখে যে ভারতের পতাকা জাতীয় পতাকা সেটা সেখানটায় উত্তোলন করা হয় না সেটা সেখানে টাঙানো হয় না তাদের কাছে দেশভক্তি শিখবো কি আমরা বলুন তাদের কাছে কি ভারতবর্ষের মানুষ দেশভক্তি শিখবে বিজেপি পার্টির একটা নেতার নাম বলুন যারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে প্রাণ ত্যাগ করেছে শহীদ হয়েছে একটা লোকের নাম পশ্চিমবঙ্গ না পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তার পুলিশ ছবি তো হবে কমসে কম ডিস্কো বাজায়নি খুব ডিজে বাজায়নি এটাই আমাদের অনেক বাঁচুয়া ছবি তুলেছে না করু তার দলের লোক সে কী করবে শত্রুগ্রহ বলবে কীর্তি আজাদে বলবে তারা তারা এখন তো বাংলা শেখেনি দিদি বাংলা শেখাক তখন বাংলায় কথা বলবে বলবে তারা তাদের দলের এমপি হয়েছে নিশ্চয়ই দেখুন এখানকার মুখ্য সচিব জেনে আমাদের জেলার থেকে ডিএম ছিলেন মানুষ আগে তো ভদ্র মানুষ আমি বলে আমি জানি ভদ্রলোক কাজের লোক সৎ লোক এই মাঝখান থেকে এই দিদির পাল্লায় পরে সেই বেচারী পন্থের অবস্থা আজ এই জায়গায় হলো মানে যাকে বলে বলির পাঠা করা হলো পন্থ সাহেবকে বলির পাঠা করা হলো এখন সেই কাজই করতে হবে দিদিকে সামনে রাখবে প্রতিবাদ দিদি খুব ভালো করে জানে নির্বাচন কমিশনের যা অ্যাটিচিউড সেই অ্যাটিচিউডে মেনে তাকে এখান থেকে এ কাজ করতেই হবে আমাদের প্রশ্নটা অন্য জায়গায় আমার প্রশ্ন হচ্ছে এই নির্বাচন কমিশন যখন রাহুল গান্ধী কর্ণাটকে যখন দুর্নীতি ধরল কারচুপি ধরল তখন কিন্তু এই নির্বাচন কমিশন কর্ণাটকের কোনো অফিসারকে তার বিরুদ্ধে এফআইআর করতে বলল না সেই একই নির্বাচন কমিশন এই বাংলায় যখন কারচুপি দেখছে তখন এফআইআর করতে বলছে। এই দ্বিচারিতা কেন প্রশ্নটা এই জায়গাটা হওয়া উচিত আমি সে প্রশ্নটা করতে চাই কিন্তু মনোজপন্থ সাহেবকে দিয়ে বলির পাঠা বানিয়ে দিল্লি কলকাতা দৌড় করানো এটা দিদির অনৈতিক কাজ বলে মনে করি দিদির স্বভাব হচ্ছে এটা আমাদের বাংলাটা কথা জানা না গাধা জল খায় ভালো করে গুলিয়ে গুলে তারপর জলটা খায়। এটা হচ্ছে সমস্যা আমাদের অথচ তার দলের লোকরা কিন্তু প্রত্যেকটা এলাকা এলাকায় ভোটার লিস্টের করতে নেমে গেছে ময়দানে তুমি এসআইয়ের বিরোধিতা করছো আবার ভোট হতে দিব না বলছো নির্বাচন কমিশনের কাজ করতে দিব না বলছো কিন্তু আবার পাড়ায় পাড়ায় গিয়ে ভোটার লিস্ট তৈরিও করছো তোমার মতলবটা কি স্পষ্ট করো এই পশ্চিমবঙ্গে আমরা ভোট করি আমরা জানি এই পশ্চিমবঙ্গে মানুষ ভোট দিতে পারে না পঞ্চায়েত ভোট হয় না মিউনিসিপালিটি ভোট হয় না সমবায়ের ভোট হয় না স্কুলের ভোট হয় না কলেজের ভোট হয় না সব লুট হয় এখানকার মানুষ ভোটার ভোট দেবার সময় বুথে গিয়ে জানতে পারে তাদের ভোট অন্য লোক দিয়ে দিয়েছে এই হচ্ছে বাংলা অতএব কারচুপিতে পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের কম্পিটিশানে এক দুই তিনে মধ্যে তো হতেই হবে এতে কোনো ভুল নাই বিজেপি যদি কারচুপি করে থাকে দিদি আরও শিখিয়ে দেবে এমন করে কারচুপি করে যেন ধরা পড়ে চুরি করো ধরা পড়ো না দিদি কিন্তু বিজেপিকে শিখিয়ে দিতে পারে ঠিকই আছে আমাদের কোনো আপত্তি নেই আমাদের যেটা মূল বক্তব্য সেটা খুব স্পষ্ট আমি হরিয়ানার পানিপথে গিয়ে সেখান থেকে এই দাবি করেছিলাম আমি গত বছর কোভিডের সময় এই দাবি করেছিলাম আমি একটা জিনিস দেখেছি যে পরিযায়ী শ্রমিকদের বিপদে সব থেকে বড় কারণ হচ্ছে রাজ্য সরকারের প্রশাসনিকভাবে তাদেরকে সহযোগিতা করছে না মনে করুন কোন পরিযায়ী শ্রমিককে জিজ্ঞাসাবাদ ডেকেছে পুলিশ ডাকতে পারে আমাকেও ডাকতে পারে কেউ পুলিশের কাছে গিয়ে তাকে কি বলবে সে আমার বাড়ি এখানটায় আমার গ্রাম এইটা এটা তো বলবে এবার ওখানকার পুলিশ যখন এখানকার পুলিশকে জিজ্ঞেস করছে এরা কোনো জবাব দিচ্ছে না ফলে ওই পরিযায়ী শ্রমিক যারা পশ্চিমবঙ্গের পরিযায়ী তারা কিন্তু পশ্চিমবঙ্গের প্রশাসনের উদাসীনতার কারণে তারা কিন্তু সেখানটায় অত্যাচারের শিকার হচ্ছে সেজন্য আমার বক্তব্য একটাই সেটা যে পরিযায়ী শ্রমিকদের জন্য সরকারের পক্ষ থেকে একটা পরিচয়পত্র ইস্যু করা হোক সেই পরিচয়পত্র অনুযায়ী রাজ্যের প্রশাসন তৎপর থাকুক সেই পরিচয় শ্রমিক কোথাও যদি আটক করা হয় বা জিজ্ঞাসাবাদ ডাকা হয় সেই পরিচয় শ্রমিক বলবে এটাই আমার অ্যাড্রেস আপনি জেনে নিতে পারেন এইটাই একমাত্র পরিচয় শ্রমিকদের রিলিফ দিতে পারে তাদেরকে রক্ষা করতে পারে ওখানকার ডিএম এখানকার ডিএমকে কথা বলবে ওখানকার এসপি এখানকার এসপি কথা বলবে ওখানকার মুখ্য সচিব এখানকার মুখ্য সচিব কথা বলবে এটাই তো হওয়া উচিত ওখানকার মুখ্যমন্ত্রী এখানকার মুখ্যমন্ত্রী কথা বলবে বা এখানকার মুখ্যমন্ত্রী ওখানকার মুখ্যমন্ত্রী কথা বলবে আমি নিজে পরিযায় সমিতির কাছে গিয়ে এই অভিজ্ঞতা আমার হয়েছে এটা হচ্ছে তার পিছনে অনেক কারণের মধ্যে একটা মিসকমিউনিকেশান অর্থাৎ যোগাযোগের প্রবলেম হচ্ছে কথাবার্তা লেনদেনের প্রবলেম হচ্ছে আর পশ্চিমবঙ্গ সরকার এবং তৃণমূল চাইছে এই বিষয়টা বেঁচে থাক শ্রমিক তার সঙ্গে বাংলা বাঙালি জুড়ে দিয়ে এই যেটা একটা ন্যারেটিভ তৈরি করছে এ বাংলায় আমরাই রক্ষা এ বাংলার আমরাই ভালো চাই এই যে একটা ঢপের কীর্তন তৈরি করছে এই ঢপের কীর্তনটা তৈরি করতে তাকে এটাই আশ্বয় হচ্ছে যে এই পরিযায় শ্রমিকের দুর্দশাকে পরিযায় শ্রমিকের দুর্দশাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুঁজি করতে চাইছে অথচ এটা কিন্তু সমাধান এক্ষুনি করা যায় এক্ষুনি প্রত্যেকটা ব্লকে ব্লকে এই যে আমার পাড়ায় আমার সমাধান এই আমার পাড়ায় আমার সমাধানের মধ্যে প্রত্যেকটা গ্রামে গ্রামে পরিচয় শ্রমিকদেরকে আইডেন্টি কার্ড ইস্যু করা হোক পরিচয়পত্র ইস্যু করা হোক ফলে ভারতবর্ষের যেখানেই তারা কোনো বিপদে পড়বে সঙ্গে সঙ্গে সে কনসার্ন থানা অর্থাৎ যেখানে তারা থাকে সেই থানার সঙ্গে যোগাযোগ হবে থানা বলে তুই গল্প শেষ আজকে তো ডিজিটাল জমানা সব কিছু তোমার হাতের কাছে কম্পিউটারের যুগ ডিজিটালের যুগ হাতের কাছে সব কিছু এক সেকেন্ডে ঝামেলা মিটে যায় আমি এটা নিজে পরক করে দেখে আর রাজ্য সরকার যে আমি দাবি করেছি পরিযায়ী শ্রমিকদের প্রত্যেকটা পরিযায়ী শ্রমিককে একটা করে পত্র ইমিডিয়েট দেওয়ার ব্যবস্থা করা হোক কারণ পশ্চিমবঙ্গ সরকার ভোট পর্যন্ত এই বিষয়টাকে বাঁচিয়ে রাখতে চাই যেমন নন্দীগ্রামে পায়ে লেগেছে বলে পা ভাঙা হয়ে গেল পায়ে কোথায় লাগলো তা যায় না পা ভেঙে গেল আমি বললাম দিদি এখন সাই ঘুরবে সাইকেলে মানে ওই যে হুইল চেয়ারে ঘুরবে দিদি যেদিন ভোট শেষ হবে দিদি হুইল চেয়ার থেকে নামবে আমি বলে দিয়েছিলাম ভোটের আগে এবারও বলছি দিদি এবার হুইল চেয়ার নাই দিদির কাছে দিদির কাছে এবার বাঙালি হাতিয়ার যেদিন ভোট শেষ হবে দিদির বাঙালিকে ভুলে যেমনকার তেমনি হয়ে যাবে আবার কালীঘাট বালি হয়ে যাবে তো এই জায়গাটাই এই ইস্যুটাকে বাঁচিয়ে রাখতে চাইছে বাংলার মুখ্য তাই পরিচয় শ্রমিকদের দুর্দশা কাটছে দেখুন এখানে তো এটাই হচ্ছে যারা যাদের উপর অপরাধ হচ্ছে তাদেরকে জেল খাটতে হচ্ছে আজকে আর জি করের ঘরের মেয়েকে ধর্ষিতা হতে হয়ে খুন হতে হলেও নৃশংস হবে তাদেরকে ডান্ডা খেতে হচ্ছে তাদেরকে জেল খাটতে হবে আগামী দিনে অপরাধীদের জন্য স্বর্গরাজ্যের নাম পশ্চিমবঙ্গ আর যারা অপরাধীর শিকার হয় তাদের জন্য পশ্চিমবঙ্গ নরকের রাজ্য এখানে যারা অপরাধ করে তাদেরকে প্রশংসিত করা হয় আর যাদের উপর অপরাধ হয় তাদেরকে নিন্দিত হতে হয় অত্যাচারিত হতে হয় এটাই বাংলার মাটি মানুষের রাজ্য আচ্ছা যদি এশিয়া নিয়ে রাহুল গান্ধীর কথা কোনো মূল্যই না থাকে তাহলে এত বিজেপি দলের মধ্যে এত চঞ্চলতা কিসের ভারতবর্ষের নির্বাচন তো আজ থেকে হচ্ছে না একান্ন বাহান্ন সাল থেকে হচ্ছে দিন কোনো সরকার কোনো পার্টি এভাবে নির্বাচন কমিশনের তরফদারি করে তার হয়ে ওকালতি করতে দেখেছেন দেখছেন কাকে দিল্লিতে মোদিকে বাংলায় দিদিকে বোঝার চেষ্টা করে দিল্লিতে মোদিকে বাংলায় দিদিকে উভয় কি করছে নির্বাচন কমিশনকে রক্ষা করার ওকালতি করছে কেন কোনো সরকারি দলের কেটা কাজ নির্বাচন কমিশনের হয়ে ওকালতি করা কেন করতে হচ্ছে কারণ উভয়েরই প্রয়োজন নির্বাচন কমিশন তাই করতে হচ্ছে আর রাহের প্রয়োজন কি রাহুল গান্ধীর বক্তব্য একটা মানুষ একটা ভোট ভোট একটা মানুষের একটা ভোট রাহুল গান্ধীর বিষয়টা কিন্তু আজ সারা ভারতবর্ষের চর্চিত এবং বিশ্বেটা আলোচিত হচ্ছে ব্যাপারটা সহজ সরল নয় অত তার জন্যে বিজেপিকে পালা করে রাহুল গান্ধীর বক্তব্যের বিরোধিতা করতে হচ্ছে নির্বাচন কমিশন যেন মনে হচ্ছে বিজেপি পার্টির মুখপাত্র তোমার বিরুদ্ধে অভিযোগ প্রেস কনফারেন্স করে তার জবাব দিচ্ছ কেন তুমি তো স্বাধীন সংস্থা তোমার দায়িত্ব মধ্যে পড়ে না এটা নির্বাচন কমিশন যেটা সরকারের জবাব দেওয়ার কথা নির্বাচন কমিশন জবাব দিচ্ছে নির্বাচন কমিশন লিখিত জবাব দিক তোমাকে লিখিত প্রতিবাদ লিখিত জবাব দাও তুমি প্রেসকে ডেকে নির্বাচন কমিশন যদি রাজ্যিক দলের মতামতের বিরোধিতা করে কোনো বক্তব্য রাখে তাতে প্রমাণ হয় যে নির্বাচন কমিশন ক্রমশ একটা রাজনৈতিক প্রতিষ্ঠানে রূপান্তরিত হচ্ছে